বন্ধুরা, আমার এই ভিডিওটা অবশ্যই মহা গুরুত্বপূর্ণ হতে চলে। গুরুত্বপূর্ণ কেন? গুরুত্বপূর্ণ এই জন্য যে আমি কোনো রকমের ছল ছাতুরি, কোনো রকম প্রতারণা না করে একেবারে অবিকল কোরআন থেকে একেবারে হুবহু কোরআনের আয়াত আপনাদের সামনে তুলে ধরব। যদি আপনারা পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন বা পরামর্শ দেবেন। আসেন শুরু করি। দেখেন আল্লাহ কি বলতেছে। আল্লাহ যিনি all in all, almighty creator around the world, গোটা বিশ্বের যিনি পরিচালক, যিনি মালিক, তিনি কি বলতেছেন দেখেন। তিনি বলতেছেন যে আমি আল্লাহ বলতেছে, আল্লাহ বলতেছে যে আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি তাদের কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করার জন্য। এটা হচ্ছে সূরা ইব্রাহিম আয়াত নম্বর 4। সুন্দর না? এবার আল্লাহ বলতেছেন যে এভাবে আমি তোমার প্রতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে এভাবে আমি তোমার প্রতি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি যাতে তুমি সতর্ক করতে পারো মক্কাবাসীদের এবং তার পার্শ্ববর্তীদের, অর্থাৎ আরব ভাষাভাষী যারা, তাদের, আর সতর্ক করতে পারো সেই সন্দেহমুক্ত কিয়ামত দিবস সম্বন্ধে, যেদিন একদল জান্নাতি এবং একদল জাহান্নামী হবে। এটা আছে সূরা আয়াত নম্বর 7। বোঝা গেছে? স্পষ্ট আয়াত। তার মানে অন্য অন্য জাতির জন্য তাদের ভাষায় নবী রাসূল প্রেরণ করেছেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবি ভাষায় এই মক্কা মদিনার জন্য প্রেরণ করা হয়েছে, এটাই প্রকাশ করতেছে। আচ্ছা, এবার আল্লাহ আরও বলতেছেন যে এই কোরআন, এই যে এই কোরআন কিতাব কল্যাণময় করে অবতরণ করেছি, যা ওর পূর্বেকার কিতাবের সমর্থক, পূর্বেকার অর্থাৎ আগের কিতাবের সমর্থক। তাহলে আমরা একটু মিলাই দেখি, তাই না? আগেকার কিতাবগুলো কি ছিল? যেমন বেদ, তারপরে গ্রিক পুরাণ, রোমান পুরাণ। বেদ এক, 2 নম্বরে গ্রিক পুরাণ, 3 নম্বরে রোমান পুরাণ, তারপরে 4 নম্বরে জেন্দাবেস্তা আবেস্তা, তারপরে আপনার মিশরীয় পুরাণ। মিশরে তো ধর্ম ছিল জানেন, মিশরীয় ফারাও রাজারা একটু নিরাকার হিসেবে বিশ্বাস করতো। তো মিশরীয় পুরাণ, গিলগামেশের মহাকাব্য, এই 6-7টা, আর ত্রিপিটক, বেদ আর তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল পুরাণ। এই 10-12টা বই পড়া খুব একটা কঠিন না। এই এক বছরের মধ্যে 10টা মাস বা এটা, তাই না, ইচ্ছে করলে 15 দিনেও পড়ে ফেলানো সম্ভব। কিন্তু আমরা তো পড়তে যাই না, আমরা জানি না ব্যাপার, তাই না? আল্লাহ বলতেছে কোরআনে যে আসো সেই কথায় যা তোমাদের এবং আমাদের মধ্যে এক। এখন যে পূর্বেকার গ্রন্থে কী ছিল সেটা আমরা দেখতে পারি, তাই না? হয়তো সেটা এলোমেলো হয়ে যাইতে পারে, ভুল ভ্রান্ত হইতে পারে। তো আমরা যদি কোরআনের সাথে কম্পেয়ার করি, কোরআনের সাথে আমরা তুলনা করে দেখি, মিলাই দেখি, তাহলে আমরা বুঝবো যে কোনটা সঠিক আর কোনটা বেঠিক। কে বলে দেবে? আমাদের এই যে মহাবিজ্ঞানী, আমাদের যে বিবেক, আমাদের যে জ্ঞান, সেটাই বলে দেবে। যাক, কি বলছে দেখেন যে এই কোরআন কিতাব কল্যাণময় করে অবতরণ করেছি, যা ওর পূর্বেকার কিতাবের সমর্থক এবং যা দিয়ে তুমি মক্কা ও তার পার্শ্ববর্তী লোকদের সতর্ক করো। মক্কা ও তার পার্শ্ববর্তী, মক্কা ও পার্শ্ববর্তী মানে আরব ভাষাভাষী আর কি, যেগুলো তাদের ইঙ্গিত করতেছে। এটা আছে কোথায়? এটা আছে সূরা আনামের 92 নম্বর আয়াত। এই সমস্ত কথা আমাদের আলেম ভাইরা বলতে চায় না, বললে তাদের ব্যবসা ভাটা পড়ে যেতে পারে। আমি আরেকটা আয়াত বলতেছি, সেটা হচ্ছে আমি তোমার ভাষায়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আল্লাহ, যে আমি তোমার ভাষায়, অর্থাৎ মুহাম্মদকে বলতেছে, আরবি মানে কোরআন সহজ করে দিয়েছি। আমি আরবি ভাষায় কোরআন সহজ করে দিয়েছি কেন জানো? যাতে তুমি এই আরবি ভাষাভাষীদেরকে সহজে বোঝাইতে পারো। আল্লাহ বলতেছে আমি কোরআনকে সহজ করে দিয়েছি বোঝার জন্য, কিন্তু এতে পেট ভরে নাই। এরা কি করছে, এই কোরআন শরীফের 12টা বাজানোর জন্য নিজেদের মতো করে হাদিস তৈরি করছে। আর এই হাদিস তৈরি করার কারণে খোদ মুসলিম জাহানের মধ্যে, অর্থাৎ নিজেদের মধ্যে, নিজেরা ভাই ভাইয়ের মধ্যে, মুসলমানদের মধ্যে একটা কলহ বিবাদের সৃষ্টি হয়েছে। ফলে সম্ভবত গত 28/7/2023 সালে আপনার সৌদি আরবের পক্ষ থেকে হাদিসকে বাতিল ঘোষণা করা হয়েছে। এবং আমাদের যে এই যে ভারতের যে সাদপন্থী জুবায়েরপন্থী যে গ্রুপ যে টুঙ্গি ইজতেমা তৈরি করছে, সেটাও বাতিল ঘোষণা করা হয়েছে। বোঝা গেছে কি সেটা? এখন নিজেদের মধ্যেই কলহ হয়েছে। মূর্খের তিন অবস্থা না, নিজে যেখানে পায়খানা করে সেখানেই আবার তিন জায়গা মাখায়, নাকে, হাতে আর পায়ে, ওরকম। যাও, যেটা বলছিলাম যে দেখেন আরও কিছু গুরুত্বপূর্ণ আয়াত আছে, সেটা হচ্ছে যে কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্বের গ্রন্থে যা আছে তার সমর্থক। তার মানে কি, পূর্বের গ্রন্থ যা আছে কোরআনে তাই আছে। তাহলে কি আর কোনো দ্বন্দ্ব থাকে বন্ধুরা? খুদার কসম করে বলেন, সৃষ্টিকর্তার প্রতি কসম রেখে বলেন, আপনি যে ধর্মের অনুসারী, আপনার গড, আপনার গোবিন্দ, আপনার নারায়ণ, আপনার হরি, আপনার প্রজাপতি, আপনার ঈশ্বর ব্রহ্মা অথবা তাও অথবা টিয়ান অথবা আহুরা মাজদা অথবা সেই এলেহ, আপনি যে নামে ডাকুন, বলেন এই যে গ্রন্থ, এই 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 একটা আয়াত যদি আমি আমল করি তাহলে আর কোনো ধর্ম নিয়ে দ্বন্দ্ব থাকে না। দেখেন, কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে তার সমর্থক এবং সমস্ত কিছুর বিশদ বিবরণ। এটা আছে সূরা রাদের 111 নম্বর আয়াত। এখন আমরা মিলেই দেখবো যে আসলে কথাগুলো কি। আমি মুসলমানের সন্তান, আমি কোরআন মানি, কোন কোরআনের সাথে অন্য গ্রন্থ আমি মিলেই দেখলাম যে আসলে মৌলিক যে বিষয়গুলো আছে তা মূলত এক এবং অভিন্ন। কিন্তু এই জিনিসটা আমাদের মুসলমান ভাইরা করতে রাজি না। অনেকে অনেক গালাগালি করে, অনেক আজে বাজে কথাবার্তা বলে। হ্যাঁ, এরা অসুস্থ, এরা অসুস্থ, এরা না জেনে কথা বলে, আর আমি জেনে কথা বলি।
বুঝছেন? এই জন্য আমরা মুসলমানরা পিছিয়ে পড়ে আছি এবং আজীবন হয়তো পিছিয়ে পড়ে থাকবো আর পড়ে পড়ে মায়ের খাবো। মায়ের খাবো এটা কিন্তু না, মানে example is better than perfect. মার অলরেডি আমরা খাচ্ছি, কারণ এই 1.5 কোটি ইহুদিদের কাছে আমরা 200 কোটি মুসলমান, ওদের মনে হয় চিমটি দিলে ওরা মনে হয় গায়েব হয়ে যায়, দেখেন। কিন্তু আমরা মার খাচ্ছি এবং মার খেতেই হবে আমাদের, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের শুভবুদ্ধির উদয় না হবে, যতক্ষণ পর্যন্ত আমরা বিজ্ঞান চর্চা না করবো। বোঝা গেছে? আল্লাহ প্রত্যেকটা মানুষের সমান জ্ঞান দিয়েছে, তারা জ্ঞান চর্চা করে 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 তারা আজকে উন্নতির চরম শিখরে অবস্থান করতেছে, আর আমরা মূর্খের মতো কুয়ার মধ্যে পড়ে আছি, সেই কুয়ার ব্যাঙের মতো আমরা অন্ধকারে ডুবে আছি। হ্যাঁ, কোরআনে কিন্তু বিজ্ঞানের কথা বলা আছে 500 জায়গায়, 500 জায়গা আছে। তো 44টা আয়াত আছে চিন্তা গবেষণা, কিন্তু আমরা চিন্তা গবেষণা কিন্তু করি না, আমরা কোরআন শরীফ মুখস্থ করি আর মুখস্থ শোনাই, এই মনে করি যে এই আমরা জান্নাত পেয়ে গেলাম না। আর কোরআনের যে মূল কথাগুলো আছে এগুলো বিকৃত করে আলেমরা সঠিকভাবে বলে না, যে কথাগুলো বলে না আমি সেগুলোই আপনাদের বলছি। আবার শোনেন, কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে তার সমর্থন। অর্থাৎ পূর্ব গ্রন্থগুলোতে যা আছে কোরআনেও তাই আছে, তবে একটু ঝালাই করে একটু ছেঁকে যাচাই বাছাই করে কোরআনটা তৈরি, আর কিছু না। বোঝা গেছে কি? আর অন্যখানে ব্যাপক আছে, ব্যাপক আছে। তো মানুষ পড়তে চায় না, তো কোরআনই পড়তে চায় না, আর অন্য গ্রন্থ তো বাদই। তবে আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র, আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে প্রশ্ন করতে পারেন, আর যদি গালাগালি করেন করতে পারেন, সেটা আপনার একান্ত অভিপ্রায়, তাতে আমার কোনো বাধা নাই। আচ্ছা, আমি প্রত্যেক রাসূলকেই, আল্লাহ দেখেন আবারও বলতেছে যে আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি। মানে পৃথিবীতে ভাষার সংখ্যা আছে 12,900, আরও অধিক থাকতে পারে, তো তার মধ্যে প্রচলিত ভাষা 2500, জানেন তো, এটা কিন্তু একেবারে রেজিস্টারকৃত, এটা আমরা বইপত্রে পড়ছি, তো এটা আপনি অস্বীকার করতে পারবেন না। তো সমস্ত ভাষায় সমস্ত জাতির কাছে আল্লাহ পাক কি মহামানব পাঠিয়েছেন, এটা কোরআনের কথা। আপনি যদি অস্বীকার করেন তাহলে কোরআনকেই অস্বীকার করা হবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করা হয়, আল্লাহকে অস্বীকার করা হয়। <laughs> আপনি যদি আয়াতকে অস্বীকার করেন তাহলে কি আল্লাহরে অস্বীকার করা, কোরআনকে অস্বীকার করা, মুহাম্মদকে অস্বীকার করা, আমার কথাগুলো অস্বীকার করা। আমি আবারও বলবো, কারণ এটা সিরিয়াস শব্দ। কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে তার সমর্থক এবং সমস্ত কিছুর বিশদ বিবরণ। সূরা রাদ আয়াত 11। আল্লাহ বলতেছে আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির করে, স্বজাতির মানে বিভিন্ন জাতি গোষ্ঠী সম্প্রদায়ের জন্য আল্লাহ পাক নবীর কাছে পাঠিয়েছেন এবং তাদের ভাষায় এবং তাদের নিয়ম কানুন আলাদা, এক একজনে এক এক পদ্ধতিতে সেই সৃষ্টি করে আরাধনা করে। ঠিক আছে বাবা, হ্যাঁ করো। কেউ মাটিতে উপর দিয়ে আল্লাহরে সিজদা করে, কেউ খাটিতে বসে, কেউ চেয়ারে বসে, কেউ শুয়ে, ঠিক আছে বাবা করো। কেউ হাঁটতেছে হাঁটতেছে তসবিহ টিপে টিপে, যে কোনোভাবে আল্লাহকে ডাকা করা যায়। নামাজ শব্দের অর্থ স্মরণ, সংযোগ বা যোগাযোগ, অর্থাৎ আল্লাহর সাথে অন্তরে যোগাযোগ থাকলেই হলো, এটাই নামাজ।
আপনি কপাল ঘষলে যে নামাজ হয়ে যাবে এটার কোনো ব্যাখ্যা নেই। যাক, মূল কথায় আসি। আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি তাদের কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করার জন্য। এটা সূরা ইব্রাহিম আয়াত 4। আমি আয়াতগুলো বারবার বলতেছি যাতে আপনারা বুঝতে পারেন বা স্মরণ থাকে, এটা যেহেতু গুরুত্বপূর্ণ আয়াত। আচ্ছা, এবার আসেন, তোমার পূর্বে অবশ্যই আমি পূর্বের